সিঙ্গেল ছাড়া জোড়া কারো কাছে দেখাতে পারবেন, এটা গ্যারান্টি। আমি বাংলাদেশ চ্যালেঞ্জ hiramon পাখিগুলো কিন্তু এরকমই হয় মনীষ ভাই, এক জোড়া না দুই জোড়া পাখি গিফট করব সেখানে দুই।
কোয়ালিটি কিন্তু ইব্রাহিম ভাই, এই জায়গা সম্পর্কে বলেন।
ভাই ইতিপূর্বে আমরা ভিডিও প্রথমে একটা পেয়ার দেখাইছি, সেই পেয়ারটা হচ্ছে আপনার দুই থেকে তিন মাস।
ভাই এগুলো বয়স হচ্ছে।
এটা হচ্ছে আপনার।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, পাখির সন্ধানে আমি মনীষ শাহীন চলে আসছি আবার নতুন একটি ভিডিও নেওয়ার জন্য। আর আজকের ভিডিওটি হলো আপনাদের পছন্দনীয় পাখি hiramon টিয়া পাখি, আনকমন কমন পাখি নিয়ে চলে আসছে আমাদের ইব্রাহিম ভাই দীর্ঘদিন পরে।
মেরা দিয়ে গেছিলেন না।
আর দীর্ঘ দীর্ঘদিন ধরে ইব্রাহিম ভাই ব্যবসা থেকে বাইরে ছিল, একটু কেন বাইরে ছিল আমরা আজকে জানবো ইব্রাহিম ভাইয়ের কাছ থেকে। তো কথা বলি আমরা ইব্রাহিম ভাইয়ের সাথে। আপনারা দর্শক অনেকেই ফোন দিয়ে ইব্রাহিম ভাইকে পান না এই পর্যন্ত, অনেকেই পাখির জন্য নক দিচ্ছেন, অনেকে অনেক দরকারে নক দিচ্ছেন ইব্রাহিম ভাইকে, কিন্তু ফোনেও পান নাই, যোগাযোগও করতে পারেন নাই। তো কথা বলি ইব্রাহিম ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ইব্রাহিম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাইজান।
ভাই কেমন আছেন?
ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনাদের দর্শকদের দোয়ায় আমি সবসময় ভালো থাকি। কিন্তু আহ কিছুদিন আমার প্রায় এক মাস বা আপনার বিশ পঁচিশ দিনের মতো ব্যবসা অফ ছিল, আর যেহেতু আমি খুবই একটু অসুস্থ ছিলাম আর একটি আর্থিকভাবে সমস্যায় ছিলাম, সে কারণে বিজনেসটা বন্ধ ছিল। এই কিছু পাখি কালেকশন করা হয়েছে আবার আপনাদের অনেক রিকোয়েস্টের কারণে। আসলে আজকে কিন্তু একটা অফার দিয়ে দিব ভাইজান, যেহেতু অনেকদিন পরে আসছি তো। আর গত ভিডিওতে আপনার চ্যানেলে বলা ছিল যে ইনশাআল্লাহ এই পাখিতে অফার দেওয়া হবে, তো আজকে অফারটা দিয়ে দিব ইনশাআল্লাহ। দেখেন
মাশাআল্লাহ সুন্দর একটা হিরামনের পেয়ার এখানে দেখেন দর্শক, অনেক সুন্দর কালার সাইজ সব দিয়ে মাশাআল্লাহ অনেক সুন্দর।
জি ভাই, এগুলো বয়স হচ্ছে আপনার দুই থেকে তিন মাস।
ইব্রাহিম ভাই বয়স কিরকম?
এটা হচ্ছে আপনার মেল ফিমেল কনফার্ম। হ্যাঁ, নিচে একটা পেয়ার আছে, এটা যদি দেখান তারপর আমি এটার বিস্তারিত বলতেছি স্যার।
দর্শকদের পরে দেখাই, আগে উপরেরটাই শেষ করি আমরা, তারপর নিচে যাই আস্তে আস্তে।
জি জি, এই উপরে যে পেয়ারটা দেখতে পাচ্ছেন, দেখেন অর্ধেক মাথা কিন্তু আপনার লাল হচ্ছে আর অর্ধেক মাথা কিন্তু বেগুনি কালার।
জি
ওটা হচ্ছে মেল, মানে এটা কিন্তু কম বয়সের পাখি, এগুলো কিন্তু নিউ অ্যাডাল্ট। যারা চায় যে আমার বাসায় ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে বা ফার্স্ট টাইম ই করবে, আর তারা চাইলে কিন্তু এই পাখিটা নিতে পারে মনীষান ভাই, বুঝছেন?
হুম
আর কালারটা দেখেন একেবারে অর্ধেক মাথা লাল আর অর্ধেক মাথা বেগুনি, আর ফিমেলটা কিন্তু পুরোটাই বেগুনি। আর সম্পূর্ণভাবে রানে এগুলো হচ্ছে আপনার গিয়ে একদম নিউ অ্যাডাল্ট বন্ডিং পেয়ার। হ্যাঁ, এই জোড়াটার দাম পড়বে মাত্র পঁয়ত্রিশশো টাকা, সম্পূর্ণভাবে ফিক্সড প্রাইস আপনার চ্যানেল থেকে আসলে।
মাশাআল্লাহ দর্শক সুন্দর একটা পেয়ার, অসাধারণ পাখিটা দেখেন, অনেক বড় সাইজ, লেজ, কালার মাশাআল্লাহ। ইব্রাহিম ভাই এই জায়গা সম্পর্কে বলেন।
ভাই ইতিপূর্বে আমরা ভিডিও প্রথমে একটা পেয়ার দেখাইছি, সেই পেয়ারটা কিন্তু আপনার সেম টু সেম এরকম হবে বড় হইলে। হ্যাঁ, আর এই পেয়ারটাকে দেখতে পাচ্ছেন মনীষ ভাই, এই পেয়ারটা কিন্তু একদম রানিং ডিম বাচ্চা করা, এটা কিন্তু ফুললি একদম আহ মনে করেন রানিং পেয়ার, ডিম বাচ্চা গ্যারান্টি রয়েছে কিন্তু।
জি জি
আর এই পেয়ারটার দাম পড়বে মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা। আজকের এই বাজারে বাংলাদেশ চ্যালেঞ্জ, যে এই পাখি কারো কাছে নাই, বর্তমানে আমার কাছে একটি জোড়া আছে। আর এগুলো রানিং বা নিউ অ্যাডাল্ট চিনবেন কিভাবে, এগুলো লেজের ধারে কিন্তু সাদা কালার একটা চিহ্ন থাকে, এই চিহ্নটা আসলে বুঝবেন যে এগুলো সম্পূর্ণভাবে রানিং বা ডিম বাচ্চা করা। এই পেয়ারটা নিতে পারেন মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা দাম পড়বে, সম্পূর্ণভাবে ফিক্স প্রাইস, কোনো দামাদামি করতে পারবে না।
একদম ভাই
জি ভাইজান,
মাশাআল্লাহ সুন্দর। এখানে আরেকটা পেয়ার আছে ইব্রাহিম ভাই, এটা তো অসাধারণ সুন্দর একটা পেয়ার এখানে দেখা যাচ্ছে।
জি ভাই, বাংলাদেশ ভাই, বাংলাদেশ চ্যালেঞ্জ, যে এমন এক জোড়া পাখি কেউ দেখাইতে পারবে না। কারো কাছে আছে সিঙ্গেল, হ্যাঁ কারো কাছে আছে সিঙ্গেল বা আপনার সিঙ্গেল ছাড়া জোড়া কারো কাছে দেখাতে পারবে না, এটা গ্যারান্টি।
জি
আমি বাংলাদেশ চ্যালেঞ্জ। হিরামনের আরেকটা প্রজাতি এটা হচ্ছে, এটা কিন্তু আপনার গ্রে প্লাম হেটার্স প্যারট, বুঝছেন মনীষ ভাই, এটা হচ্ছে গ্রে প্লাম হেটার্স প্যারট।
জি
বাংলাদেশে কারো কাছেই নাই এক কথায় বলতে গেলে, যদি থাকে এক পেয়ারই আছে, সেটা হচ্ছে ইব্রাহিমের কাছে, birds আনলিমিটেড বিডির কাছে। এই পেয়ারটা কিন্তু আপনারা নিতে পারেন। এই পেয়ারটার দাম পড়বে মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা। এটা যদি কেউ চায় ডিএনএ কাট করে নিতে, ডিএনএ কাট করে নিতে পারবে। কেউ যদি চায় যে এসে দেখে শুনে নিতে, আর টিয়া পাখির সম্ভবত ডিএনএ কাট হয় না, তো আপনারা নিতে পারেন চাইলে। এই পাখিটা কিন্তু ভাই, এগুলো কিন্তু আপনি দেখেন মাথাটা কিন্তু আপনার হচ্ছে পুরোটা আপনার গিয়ে ছাই কালার, আর ঠোঁটটা কিন্তু লাল, আর চন্দনার মতো ডানায় লাল লাল আছে। আর লেজটা দেখেন বিভিন্ন অন্য ধরনের কালার। আপনি যদি বলেন আমি চাইলে ধরেও দেখাই দিতে পারবো।
জি ভাই, দর্শকদের ধরে দেখা দেন পেয়ারটা। তো দর্শক দেখেন যে পাখিটা ইব্রাহিম ভাই বের করলো, বিশাল বড় সাইজ মাশাআল্লাহ।
জি জি ভাই, কেউ যদি প্রমাণ করতে পারে এটা হিরামনের লেজ, হ্যাঁ, তাহলে তাকে পাখি গিফট করাবে। লেজটা দেখেন সেম টু সেম চন্দনা পাখিরও লেজের কালার কিন্তু এতটা চমৎকার হয় না। দেখেন এখানে আপনার ব্লু কালার আছে, এই যে লেজটা কিন্তু ব্লু কালার, হলুদ কালার, সাদা কালার, মানি মাশাআল্লাহ এক কথা বলতে গেলে কালার দেখেন। আর পাখিটা কিন্তু দেখেন এই যে চন্দনার মতো একদম ডানায় লাল লাল আছে। পাখিটা আমি ভালো করে দেখাই, দেখেন এটা কিন্তু গলায় রিং, আর এটার মাথার কালার কোয়ালিটি কিন্তু এই পাখিগুলো কিন্তু এরকমই হয় মনীষাইন ভাই। এটা পিঠের কালারটা দেখলে বুঝতে পারবেন, এক কথা বলতে গেলে অসাধারণ। আমি পাখিটা ছেড়ে দিই। আর দেখেন এটা কিন্তু মেল পাখি, এই যে বড় লেজটা দেখেন, এটা হাত হবে মাশাআল্লাহ এক হাতেরও বড়। হ্যাঁ, এটা কিন্তু মেল পাখি। আর এই যে
আচ্ছা ইব্রাহিম ভাই পেয়ারটা কি একদম তাহলে বলে দিলেন দর্শকদের?
ফিক্সড প্রাইস বাইশ হাজার টাকা, কেউ না দামাদামি করতে পারবে না। আর তারপরেও আলোচনা সাপেক্ষে কেউ যদি নিতে চায় একটু একটু আমরা এদিক সেদিক করে দিয়ে দিব, যেহেতু আমি একটু দিয়া মানে আপনার ইসে আছি, বিপদে আছি, ইনশাল্লাহ কমের ভিতরে দেওয়ার চেষ্টা করবো। যারাই নেবেন না কেন খুব দ্রুতভাবে যোগাযোগ করবেন। আর আজকের পাখিগুলো কিন্তু খুবই কম প্রাইসে দেওয়া হয়েছে মনীষ শাহিন ভাই, ইনশাল্লাহ আশা করবো যে আপনার দর্শকরা খুব তাড়াতাড়ি নেবে। আর আরেকটা কথা, আপনার চ্যানেলে খুব তাড়াতাড়ি দর্শকদের কাছে একটা অনুরোধ যে পাঁচ হাজার সাবস্ক্রাইবার আপনারা দান করে দিবেন ইনশাআল্লাহ। আমাদের ছোট্ট ফ্যামিলিকে আপনারা খুব বড় করে দিবেন ইনশাআল্লাহ। পাঁচ হাজার সাবস্ক্রাইবার মনীষ শাহিন ভাই আপনার চ্যানেলে যেদিন হবে সেদিন আমি কিন্তু এক জোড়া না দুই জোড়া পাখি গিফট করব যে কোনো দুইজন দর্শককে আপনার চ্যানেলে। তো ইনশাআল্লাহ সবাই বেশি বেশি করে ভাইয়ের চ্যানেল সাবস্ক্রাইব করবেন অবশ্যই, তাহলে কিন্তু আমাদের কাছ থেকে আপনারা পাখি নিতে পারবেন ইনশাআল্লাহ।
তো দর্শক আপনারা জানতে পারলেন যে ইব্রাহিম ভাই পাঁচ হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট হলে অবশ্যই লটারির মাধ্যমে দুই জোড়া পাখি গিফট করবে। অবশ্যই এই ভিডিওতে আপনারা কমেন্ট করে রাখবেন, আমরা এই ভিডিও থেকে এই কমেন্টগুলো থেকেই লটারি করব এবং তাকেই আমরা যারা লটারির মাধ্যমে পাবে তাকেই আমরা পুরস্কারটা দিব।
দিব ইনশাআল্লাহ।
তো দর্শক ভিডিওটা বেশি বড় করবো না, আমরা ইব্রাহিমের সাথে কথা বলে শেষ করে দিচ্ছি। ইব্রাহিম ভাই, তাহলে দর্শক এতদিন আপনাদের যোগাযোগ করে পায় নাই অসুস্থ থাকার কারণে,
জি ভাই, জি ভাই, খুব খুবই মানসিকভাবে অসুস্থ ছিলাম, তারপরে একটু ডিপ্রেশনও ছিলাম। যাই হোক, সব কথা ক্যামেরার মাঝখানে তো বলা যাবে না। ইনশাআল্লাহ সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যেন খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই, এতটুকুই কামনা রইল দর্শকদের কাছে। আর
দর্শক কিভাবে যোগাযোগ করে দিবে, লোকেশন আর ফোন নাম্বারটা বলে দেন।
আমার ফোন নাম্বার হচ্ছে zero one double nine double seven তিনটা two three one, location Dhaka Mirpur এগারো নাম্বার। সমগ্র বাংলাদেশ ডেলিভারি করে থাকি। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ পাঁচশো টাকা। ঢাকার বাইরে যারা নেবেন না কেন সম্পূর্ণ ট্রাস্টের সাথে, বিশ্বাসের সাথে কিন্তু আমাদেরকে আগে পেমেন্ট করতে হবে। যারা birds আনলিমিটেড বিডি কে চেনেন তারাই টাকা পাঠাবেন আগে, তাইলে কিন্তু ইনশাল্লাহ আপনারা পাখি যে কোনো জায়গায় আপনারা কিন্তু আমাদের কাছ থেকে চাইলে নিতে পারবেন।
তাহলে ঠিক আছে ইব্রাহিম ভাই, অনেকদিন পরে দর্শকদের জন্য নতুন কিছু কালেকশন নিয়ে আসার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
জি ভাই, আপনাকে ধন্যবাদ।